অনূর্ধ্ব বিশ সাফের শিরোপা জয়ের পর বড় স্বপ্ন বুনতে থাকে বাংলাদেশ দল। সেই লক্ষ্য পূরণের বড় মঞ্চ অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই। তবে এশিয়ার মঞ্চে পা রেখেই হোঁচট খেল লাল সবুজ বাহিনী। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই নামে ধামে ঢের এগিয়ে থাকা সিরিয়ার বিপক্ষে চার শূন্য গোলের বড় ব্যবধানে হারে বাংলাদেশ। শক্তিশালী দলের বিপক্ষে হারের পর দ্বিতীয় ম্যাচেও জয়হীন Maruful Haque এর দল। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা গুয়ামের সঙ্গে শেষ মুহূর্তের গোলে দুই দুয়ে ড্র করে মাঠ ছাড়ে নোভা মিরাজুলরা। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ জয়হীন থাকার পর তৃতীয় ম্যাচে জয়ের লক্ষ্য থাকলেও সেখানে আছে বেশ কিছু চ্যালেঞ্জ। স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামার আগে বেশ কিছু বিষয়ে সাবধানী অবস্থানে বাংলাদেশ। ঘরের মাঠে ভুটানকে পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়েছে ভিয়েতনাম। পরের ম্যাচে গুয়ামের বিপক্ষেও জয় তুলে নেয় দলটা। বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য মুখিয়ে তারা। তবে গুয়ামের বিপক্ষে ড্রয়ের পর ফুটবলারদের পারফরমেন্স নিয়ে ক্ষোভ ঝাড়েন বাংলাদেশের কোচ Maruful Haque. মূল পর্বে কোয়ালিফাই করার আর কোনো সুযোগ দেখছেন না বলেও জানান তিনি। শক্তিশালী ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনে ঘাম ঝরিয়েছে Maruful Haque এর শিষ্যরা। প্রতিপক্ষের কৌশল নিয়ে বিশেষ পরিকল্পনা করছে দল। ম্যাচের আগে তিন দিন সময় পাওয়ায় ভালো প্র্যাকটিস সেরে নিয়েছে লাল সবুজ বাহিনী। একটা দল হয়ে খেলে ভিয়েতনামের বিপক্ষে জয়ের লক্ষ্য তাদের। তবে ভাবনার বড় কারণ স্বাগতিকদের সাম্প্রতিক ফর্ম।
ম্যাক্সিমাম টাইম তারা অ্যাটাক করে, কাউন্টার অ্যাটাক। ভালো সেশন করেছি। ওদের স্ট্রং সাইড এবং উইক সাইড নিয়ে আমরা কাজ করেছি। যেহেতু স্ট্রং প্রতিপক্ষ, আমরা চেষ্টা করবো ওদের এই স্ট্রং সাইড বন্ধ করে এবং উইক সাইডগুলো কাজে লাগাতে।
ভালো একটা ট্রেনিং সেশন শেষ করলাম। আমাদের আর দুইটা ম্যাচ আছে। গত ম্যাচ ড্র করছি, একটা গোল করছিলাম, তারপরও ম্যাচটা ড্র হয়েছে। ইনশাল্লাহ সামনের ম্যাচেও গোল করার ট্রাই করবো এবং টিমের সবাই যাতে ভালোভাবে খেলে, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেরাটা দিয়ে ম্যাচ জয় করে আনতে পারবো ইনশাল্লাহ।
গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভুটানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। তাজিন খন্দকার, সময় সংবাদ।